নমস্কার, আমি অতনু, তোমাদের সবাইকে জানাই আর একবার স্বাগত আমার চ্যানেলে। তো আজকে কিন্তু আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আজকের রেসিপি হলো সর্ষে দিয়ে ইলিশ মাছ। দারুণ কিন্তু একটা রেসিপি, খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। এরকম একটা রেসিপি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর যারা মাছ খেতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই ইলিশ মাছটা দারুণ পছন্দ করো। আর ইলিশ মাছ কিন্তু নর্মালি ভাপা হয়, পাতুরি হয়, অনেক কিছু হয়, বাট আমি কিন্তু আজকে নর্মাল সর্ষে দিয়ে ঝোল করব। তো দেখা যাক কী কী লাগে। সর্বপ্রথমে কিন্তু আমি এখানে 3 থেকে 4টে ইলিশ মাছ নিয়েছিলাম, সেটা মোটামুটি ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছিলাম। তারপর সেটাই অল্প পরিমাণে কিন্তু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে নেবো। আর মনে রাখবে এইসব মাছে মানে নোনা মাছে বেশি পরিমাণে লবণ যায় না বা হলুদও যায় না, খুব অল্প পরিমাণেই দিতে হয়। তো সেইভাবেই কিন্তু আপনারাও একদম অল্প পরিমাণে দেবেন। তো নুন আর হলুদ দিয়ে কিন্তু সেটাকে প্রথমে ভালো করে কিন্তু মাছটাকে আমি পুরোটাকে ম্যারিনেট করে নিয়েছিলাম। সমস্ত মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেলে একটা নর্মাল সাদা কড়াইয়ের মধ্যে কিন্তু সর্ষের তেল দিয়ে, তেলটা গরম হলে কিন্তু আমি সমস্ত মাছগুলো কিন্তু একে একে ছেড়ে ভেজে নেব। ইলিশ মাছ কিন্তু মোটামুটি ভাজাও খাওয়া যায়। ইলিশ মাছ ভাজা, তার সাথে যে তেলটা ওঠে সেই তেল দিয়েই কিন্তু অনেকের ভাত খাওয়া হয়ে যায়। আমার কিন্তু দারুণ লাগে গরম ভাতে নুন আর লঙ্কার সাথে ইলিশ মাছ ভাজার তেল আর ইলিশ মাছ, এটাই কিন্তু খাওয়া হয়ে যায়। তো যারা এরকমভাবে খেতে চাও তারা কিন্তু মানে মাছটাকে একটু কড়া করে ভাজো, বাট যারা তরকারি করে খেতে চাও বা মানে ঝোল করে খেতে চাও, কোনো রকম সর্ষে দিয়ে বা কোনো রকম বেগুন দিয়ে ইলিশ মাছ অনেক রকমভাবেই হয়, তো তারা কিন্তু খুব বেশি মাছটাকে ভেজো না, তারা কিন্তু অল্প পরিমাণে মোটামুটি ভাজা হলেই, হালকা হালকা লাল লাল হলেই কিন্তু সমস্ত মাছগুলো কিন্তু তুলে নিও। তো আমার মাছগুলো তুলে নিয়ে কিন্তু আমি একটা মিক্সির মধ্যে একটা গোটা পেঁয়াজ, একটা টমেটো, 4-5টা মতো কাঁচা লঙ্কা আর সর্ষে আমি আগে থাকতে ভিজিয়ে রেখেছিলাম, সেই সমস্ত কিছু দিয়ে কিন্তু একটা পেস্ট বানিয়ে নেবো। যেহেতু সর্ষে শুধু পেস্ট করতে গেলে প্রবলেম হবে, সেই জন্য কিন্তু এই পেঁয়াজ, টমেটো, লঙ্কাগুলো কিন্তু আমি অ্যাড করেছিলাম মিক্সিতে। সমস্ত জিনিসগুলো দিয়ে মিক্সিতে কিন্তু আমি একটা মিহি একদম পাতলা পেস্ট বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। একটুখানি তেল আর অল্প পরিমাণে কিন্তু সর্ষের তেলও আমি তাতে অ্যাড করেছিলাম। তো যাই হোক, সেই পেস্টটা বানানো হয়ে যাওয়ার সেই মাছ ভাজার তেলে কিন্তু আমি একটা কুচিয়ে রাখা পেঁয়াজ কিন্তু অ্যাড করে দিয়েছি। পেঁয়াজটা মোটামুটি ভাজতে থাকবো আমি যতক্ষণ না একটু নরম নরম হয়ে আসছে। তো পেঁয়াজটা একটু নরম নরম হয়ে এলে তাতে কিন্তু আমি ওপর থেকে 2-3টে কাঁচা লঙ্কা চিড়ে আমি ফের অ্যাড করে দিয়েছিলাম। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে কিন্তু লঙ্কার পরিমাণ এখানে বেশি দেবেন। তারপরে কিন্তু কালো জিরে আমি অল্প পরিমাণে কিন্তু সেই পেঁয়াজের মধ্যে কিন্তু অ্যাড করে দিয়েছিলাম। তারপরে সেটাকে সমস্তটাকে কিন্তু আমি হালকা করে নেড়ে চেড়ে ভাজতে শুরু করে দিই। মোটামুটি 2 থেকে 4 মিনিট লাগে পেঁয়াজ আর আপনার কালো জিরেগুলো কিন্তু ভাজতে। ভাজা ভাজা হয়ে এলেই কিন্তু তাতে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই সমস্ত পেস্টটা কিন্তু আমি সেই তেলের মধ্যে অ্যাড করে দেবো। এবার কিন্তু দিয়ে আমি সমস্তটা কষাতে থাকবো। মোটামুটি অনেকক্ষণই সময় লাগবে মশলাটাকে ভালো করে কিন্তু রান্না করতে। একদম যতক্ষণ না মশলার গায়ে থেকে তেল ছাড়বে ততক্ষণ কিন্তু কষাতে থাকবো। তার আগে কিন্তু 1 চামচ মতো মানে পরিমাণ মতো কিন্তু আমি লবণ সেই কষানোর মধ্যে কিন্তু আমি অ্যাড করে দিয়েছিলাম।
দেখতেই পাচ্ছ মোটামুটি 4-5 মিনিট পরে কিন্তু হালকা হালকা তেল ছাড়তে শুরু করেছে মশলা থেকে। তো যতক্ষণ না তেলটা ছাড়তে শুরু করবে ততক্ষণ কিন্তু জল দেবো না। মোটামুটি তেল ছাড়তে শুরু করে দিয়েছিলো বলে আমি কিন্তু এখানে জল অ্যাড করে দিয়েছি। তারপরে জলটা দিয়ে মোটামুটি 2-4 মিনিট ওয়েট করতে হবে। আর জলটা একটু ফুটে এলে, মানে গ্রেভিটা একটু ফুটে ফুটে এলে তার মধ্যে কিন্তু আমি সমস্ত মাছগুলো অ্যাড করে দেবো। ভেজে রাখা যে আগে থেকে ভেজে রেখেছিলাম মাছগুলো, সেই মাছগুলো কিন্তু অ্যাড করে দেবো। এইভাবে কিন্তু দেখতেই পাচ্ছ ফুটে এসেছে এবং আমি সমস্ত মাছগুলো অ্যাড করে দিয়েছি সেই গ্রেভির মধ্যে। ব্যাস এখানে কিন্তু মোটামুটি আমাদের 70% ranna কমপ্লিট হয়ে গিয়েছে। মাছটা মোটামুটি ফুটতে এসছে। আরেকবার কিন্তু যতক্ষণ না মানে চাপা দেওয়া হচ্ছে তার আগে কিন্তু একবার চেক করে নিতে হবে নুন সমস্ত কিছু ঠিক আছে কিনা। তো না থাকলে কিন্তু পরিমাণ মতো সেই লবণ আবার কিন্তু অ্যাড করতে হবে। যখন দেখবেন সব কিছু ঠিকঠাক আছে ব্যাস চাপা দিয়ে দেবেন। মোটামুটি 5 থেকে 7 মিনিট গ্রেভিটাকে ranna হতে দেবেন, তারপরেই কিন্তু ঢাকনা খুলে রেডি হয়ে যাবে কিন্তু আমাদের সর্ষে দিয়ে ইলিশ মাছ। দারুণ কিন্তু টেস্ট হয়েছিল। আমি কিন্তু নর্মাল সিম্পল এইভাবেই বানিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন গ্রেভিটার কালারটাও কত সুন্দর এসেছে। কোনো রকম লঙ্কার গুঁড়ো, কোনো রকম কালার ফালার কিচ্ছু না দিয়েই কিন্তু সর্ষের কালারেই কিন্তু এত সুন্দর কালারটা এসেছে এবং খেতে কিন্তু গ্রেভিটা দিয়েই সমস্ত ভাতটা খাওয়া হয়ে যেত, এরকম টেস্টি হয়েছিল। তো তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেও এইভাবে sorsha elish। আর কেমন লাগলো তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। আর তোমরা যদি অন্য কোনো প্রসেসে sorsha elish বানাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে বলো, আমি কিন্তু নেক্সট দিন সেটা ট্রাই করবো। তো আজকের ভিডিও কিন্তু এই অবধি। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর যারা নতুন ভিডিওটা দেখ